আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক।
অভিনেতা সিদ্দিকুর রহমান, যিনি সিদ্দিক নামে পরিচিত, গতকাল উনত্রিশ এপ্রিল রাজধানী ঢাকার কাকরাইল এলাকায় একদল যুবকের হাতে মারধরের শিকার হন এবং পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। সেদিন বিকেল পাঁচটার দিকে কাকরাইল এলাকায় সিদ্দিককে রাস্তা থেকে ধরে মারধর করা হয়। ভিডিও ফুটেজে দেখা যায় তার জামাকাপড় ছিঁড়ে ফেলা হয়েছে এবং তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই সময়ে হামলাকারীরা তাকে আওয়ামী লীগের দোসর বলে আখ্যা দেন। পরে তাকে রমনা থানায় সোপর্দ করা হয়।
তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। কি হবে? আওয়ামী লীগের কোন দোষর যে আওয়ামী লীগের আপনার আপনার জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 নমিনেশন লাগবে না, নমিনেশন। এই অভিনেত্রী, এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না। এই কি?